ভারতে বিভিন্ন রাজ্যে কর্মরত বাঙালিদের উপর হামলা এবং নির্যাতনের কঠোর সমালোচনা করেছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। জনসভায় তিনি বলেছেন, বাংলাভাষীদের উপর পরিকল্পিতভাবে হামলা চালানো হচ্ছে, অথচ বিভিন্ন রাজ্যের প্রায় 1.5 কোটি পরিযায়ী শ্রমিক পশ্চিমবঙ্গে কাজ করলেও তাদের নিরাপত্তা নিশ্চিত করা হয়েছে।
আমাদের বাংলাতেও কিন্তু 1.5 কোটি মানুষ বাইরের আছে, যারা কিন্তু এখানে পরিযায়ী শ্রমিকের কাজ করে। আমরা কিন্তু তাদের গায়ে হাত দিই না, আমরা তাদের ভালোবাসি, তাদের আমরা বরণ করে নিই। তাহলে বলুন, কেন উড়িষ্যায় গেলে বাংলা ভাষায় কথা বললে অত্যাচার করবেন? কেন মুম্বাইতে গেলে অত্যাচার করবেন? কেন কেউ হোটেল ভাড়া করতে গেলে দিল্লিতে, গুরগাঁওতে অত্যাচার করবেন? কেন উড়িষ্যায় করবেন? কেন গুজরাটে করবেন? কেন সব জায়গায় অত্যাচার করবেন? আমাদের মানুষদের কি মানুষ বলে মনে করেন না?